বন্ধুরা, আমি ঐশী। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে আমার জীবনের এক বিশেষ স্পর্শকাতর অধ্যায় তুলে ধরব। সমাজের চোখে এটা হয়তো পাপ, একটা নিষিদ্ধ সম্পর্ক, কিন্তু আমার মতো অনেক নারী আছেন যারা সংসারের সব দায়িত্ব পালনের পরেও কোথাও যেন একটা গভীর শূন্যতায় ভোগেন। আমার জীবনে সেই শূন্যতা পূরণ করতে এগিয়ে এসেছিল আমার স্বামীর ছোট ভাই, আমার দেবর। সেই সম্পর্ক যার কোনো সামাজিক নাম নেই, কিন্তু যার আবেগ আজও আমাকে তাড়িত করে। আমার সেই গোপন কাহিনী আজ আপনাদের সামনে। আমার এই ব্যক্তিগত আবেগময় আর নিষিদ্ধ অভিজ্ঞতার গল্পটি শোনার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা ঘণ্টার মতো আইকনটিতেও টোকা দিন, যাতে এরকম আরও অনেক অজানা, গোপন আর গভীর অনুভূতির গল্প আপনার কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। এবার চলুন শুরু করা যাক সেই গল্প। আমার স্বামীর নাম হল রঞ্জন। আমাদের বিয়ে হয়েছে বছর সাতেক হল। আমাদের একটি ছোট মেয়েও আছে। আমরা একটা ছোটখাটো যৌথ পরিবারে থাকি। রঞ্জনের ছোট ভাই হল আকাশ, সে আমার দেবর। আকাশ সবে চাকরি পেয়েছে আর তার স্বভাবটা খুবই শান্ত, লাজুক। রঞ্জন তার কাজ নিয়ে খুব ব্যস্ত থাকে। অফিসের কাজে তাকে প্রায়ই বাইরে যেতে হয়, আর যখন বাড়িতে থাকে তখনও সে বেশিরভাগ সময় নিজের মোবাইলেই ডুবে থাকে। তার মনোযোগ বা আবেগ আমার জন্য যেন রিজার্ভডে থাকত। এই কারণেই আমাদের সম্পর্কের মাঝে ধীরে ধীরে একটা অদৃশ্য দূরত্ব তৈরি হয়েছিল। আমি অনুভব করতাম আমি যেন শুধু এই পরিবারের একজন পরিচারিকা, একজন জীবনসঙ্গী নয়। এই নীরব শূন্যতার মাঝে আমি আকাশের মধ্যে একটা ভিন্ন জিনিস লক্ষ্য করি। আকাশ বরাবরই খুব ভদ্র, কিন্তু সে আমার প্রতি একটু বেশি যত্নশীল। আমি রান্নাঘরে কাজ করলে সে এসে নীরবে সাহায্য করত। আমার মেয়েকে নিয়ে আমি যখন কোনো সমস্যায় পড়তাম, সে এসে আমাকে সাহস দিত। একদিন রাতে রঞ্জন শহরের বাইরে ছিল। আমি ঘরের বারান্দায় বসে রাতের আকাশ দেখছিলাম। আকাশ তখন এসে আমার পাশে দাঁড়াল। বৌদি, কি ভাবছ এত গভীরভাবে? আকাশ খুব মৃদুস্বরে জিজ্ঞেস করল। আমি বললাম, কিছু না আকাশ, শুধু মনে হচ্ছে এই সংসারটা আমার কাছে একটা বিশাল খাঁচার মতো। সবকিছু আছে, শুধু মুক্তির আনন্দটা নেই। আমার কথা শুনে আকাশ কোনো মন্তব্য করল না। সে আমার দিকে ঘুরে বসল। তার চোখ দুটো যেন অন্ধকারেও জ্বলজ্বল করছিল। সেই চোখে ছিল এক চাপা সহানুভূতি আর এক নীরব আকাঙ্ক্ষা। আমি সেই রাতে প্রথম অনুভব করলাম আকাশের মনে আমার প্রতি ভাইয়ের বউয়ের বাইরে অন্য কোনো সুর বাজছে। আকাশ খুব আলতো করে বলল, বৌদি, সব ঠিক হয়ে যাবে, রঞ্জনদার খুব ভালো মানুষ, হয়তো কাজের চাপে। আমি তার কথায় বাধা দিয়ে বললাম, আকাশ, তুমি খুব ভালো ছেলে, তুমি আমার মনের কথা বুঝতে পারো। আমার এই সরল স্বীকারোক্তি যেন আকাশের ভেতরে এক নতুন আবেগ তৈরি করল। সে উঠে যাওয়ার সময় আমার কাঁধের খুব কাছ দিয়ে গেল। সেই সামান্য নৈকট্য আমার শরীরে এক মৃদু শিহলম জাগিয়ে তুলল। আমি সেই রাতে অনুভব করলাম, আমার ভেতরের শূন্যতাটা যেন আকাশের প্রতি মনোযোগী হচ্ছে। এরপর থেকে আকাশের আচরণে আরও পরিবর্তন এলো। সে আমার কাছাকাছি থাকার সুযোগ খুঁজত। আমি তাকে স্বাভাবিক রাখতে চেষ্টা করতাম, কিন্তু আমার মনের কোনো একটা অংশ তার মনোযোগে আরাম খুঁজে নিত। একদিন শাশুড়িমা অসুস্থ ছিলেন, আমি তাকে নিয়ে খুব ব্যস্ত ছিলাম। দুপুরে যখন আমি শাশুড়ির ঘরে তার মাথার কাছে বসে তার কপালে জলপট্টি দিচ্ছিলাম, তখন আকাশ ঘরে এলো। সে দেখল আমি খুব ক্লান্ত। আকাশ বলল, বৌদি, তুমি একটু ওঠো, বিশ্রাম নাও, আমি দিচ্ছি। আমি বললাম, না আকাশ, তুমি যাও, তুমি এসব পারবে না। আকাশ আমার পাশেই মেঝেতে বসল। সে আমার হাত থেকে জলের বাটিটা নিয়ে নিল। সে যখন বাটিটা নিল, তখন তার হাতের সাথে আমার হাতের একটা খুব সামান্য স্পর্শ হল, কিন্তু সেই স্পর্শটা ছিল দীর্ঘ। আকাশের চোখ সরাসরি আমার দিকে তাকানো ছিল। সেই দৃষ্টিতে ছিল এক গভীর আর অস্থির আবেগ। সেই আবেগ যেন আমাকে স্পষ্ট ইশারা দিচ্ছিল। আমি তাড়াতাড়ি হাতটা সরিয়ে নিলাম। আমার শরীরটা গরম হয়ে উঠল। আকাশ সেই মুহূর্তটা যেন নিজের আয়ত্তে রাখল। সে খুব শান্তভাবে জলপট্টি দিতে শুরু করল। আমি যখন ক্লান্ত হয়ে পাশের খাটের কোণে বসলাম, তখন আকাশ আমার দিকে তাকিয়ে বলল, বৌদি, তোমার কপালেও দেখি ঘাম জমেছে। আমি জানি তুমি অনেক কষ্ট করছ। এই কথা বলার সময় সে তার অন্য হাতটা খুব সাবধানে বাড়িয়ে আনল। সে আলতো করে তার হাতের উল্টো পিঠ দিয়ে আমার কপাল থেকে ঘামের ফোঁটা মুছে দিল। সেই স্পর্শটা ছিল এত সাবলীল আর শান্ত যে আমি তাকে কোনো বাধা দিতে পারলাম না। কিন্তু সেই স্পর্শের উষ্ণতা আমার সারা শরীরে ছড়িয়ে পড়ল। আমার ভেতরের চাপা আকাঙ্ক্ষা যেন সেই স্পর্শে মুক্তি খুঁজছিল। আমি তখন শুধু অনুভব করলাম, এই স্পর্শে কোনো দেবর বৌদির সম্পর্ক নেই, আছে এক পুরুষ আর এক নারীর তীব্র আকর্ষণ। আমার চোখ বন্ধ হয়ে এসেছিল। আমি বুঝতে পারলাম, আকাশের মনে যে অন্য সুর বাজছে, সেই সুর আমার মনেও এখন বাজতে শুরু করেছে। আমাদের এই নীরব ঘনিষ্ঠতা যেন এক নিষিদ্ধ পথের সূচনা করছিল। এই ঘটনার পর আমি নিজেকে আকাশের থেকে দূরে রাখার চেষ্টা করলাম, কিন্তু সে তখন এক ভিন্ন পথ ধরল। সে আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করতে শুরু করল। একদিন সে আমার সামনে এসে খুব মন খারাপ করে দাঁড়াল। বৌদি, তুমি কেন আমাকে এড়িয়ে চলছ?
আমি কি তোমার কোনো ভুল করেছি? আমার তো মনে হয় আমি ছাড়া এই বাড়িতে কেউ তোমার মনের কথা বোঝে না। আকাশ বলল। তার চোখে জল ছিল। তার এই কথাগুলো আমার মনকে আরও দুর্বল করে দিল। আমার মনে হল আমি সত্যি একা। আমার অবহেলিত জীবনে আকাশই একমাত্র মানুষ যে আমাকে বুঝতে পারছে। একদিন সন্ধ্যায় রঞ্জন যখন বাইরে ছিল, তখন আকাশ এলো আমার কাছে। আমি তখন শাড়ি পাল্টে অন্য একটা সাধারণ পোশাক পরছিলাম। আকাশ ঘরে ঢুকেই যেন স্থির হয়ে গেল। সে দেখল আমি সবে পোশাক পরিবর্তন করছি। আমার পোশাকের বাঁধন তখনও পুরোপুরি ঠিক হয়নি। সে সাথে সাথে দরজা থেকে মুখ ঘুরিয়ে নিল। সরি বৌদি, আমি জানতাম না, আকাশ ফিসফিস করে বলল। আমি তাড়াহুড়ো করে নিজের পোশাক ঠিক করলাম, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। আমার শরীরের দিকে আকাশের অনিচ্ছাকৃত সেই দৃষ্টি আমার সমস্ত শরীরে যেন একটা আগুন ধরিয়ে দিল। আমি বললাম, ঠিক আছে আকাশ, কি বলবে বলো। আকাশ আমার দিকে না তাকিয়ে বলল, বৌদি, আমি শুধু তোমাকে বলতে এসেছিলাম, আমি আর এই বাড়িতে থাকতে পারছি না। আমি কালই চাকরি ছেড়ে অন্য কোথাও চলে যাব। তার এই কথা শুনে আমি চমকে উঠলাম। আমি দ্রুত তার কাছে গেলাম। তুমি এ কি বলছো আকাশ, কেন যাবে? আমি জিজ্ঞেস করলাম। আকাশ তখন আমার দিকে ঘুরে তাকালো। তার চোখে তখন কোনো লাজুকতা ছিল না, ছিল এক গভীর অধিকারবোধ। সে আমার কাছে এক পা এগিয়ে এলো। আমাদের মধ্যেকার দূরত্ব তখন খুবই সামান্য। আমি অনুভব করলাম তার এই চলে যাওয়ার কথা আসলে আমাকে ধরে রাখার একটা কৌশল। আকাশ খুব নিচু স্বরে বলল, আমি তোমাকে আর রঞ্জনদার মাঝে দেখতে চাই না, আমি শুধু তোমাকে চাই। তার এই সরাসরি কথা আমার বুকের ভেতরের সব বাঁধন যেন ছিঁড়ে দিল। আমার শরীরের উত্তাপ চরম পর্যায়ে পৌঁছে গেল। আমি তখন নিজেকে আর সামলাতে পারলাম না। আমার স্বামীর কাছ থেকে পাওয়া অবহেলা আর আকাশের তীব্র আকাঙ্ক্ষা এক হয়ে গেল। আমি যখন তার দিকে তাকিয়েছিলাম, তখন আকাশের চোখে যে অন্য সুর বাজছে, সেই সুরে আমার মনও এখন সাড়া দিচ্ছে। আমি খুব ধীরে আমার হাত বাড়িয়ে তার কাঁধের উপর রাখলাম। সেই স্পর্শ ছিল এক নীরব সম্মতি। আমি অনুভব করলাম এই সম্পর্কটা পাপ, কিন্তু এই মুহূর্তের গভীরতা আমার জীবনের সবচেয়ে বড় সত্যি। আমার ভাইয়ের গোয়ের শরীরে, দেবরের মনে এখন অন্য এক নিষিদ্ধ সুর বাজছে, যার কোনো সামাজিক নেই।